বাংলা চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা হুমায়ূন ফরীদি। দু হাজার বারো সালের তেরোই ফেব্রুয়ারি আমরা হারিয়েছি আমাদের প্রিয় অভিনেতা হুমায়ূন ফরীদিকে। বাংলা চলচ্চিত্রের খল চরিত্রে তিনি তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন। বলা যায় এদেশের সর্বশ্রেষ্ঠ খল অভিনেতা তিনি। শুধু খল চরিত্রই নয়, তিনি অভিনয় সব শাখায় নিজেকে প্রমাণ করেছিলেন। আজকের ভিডিওতে আমরা দেখব হুমায়ূন ফরীদি অভিনীত সেরা দশ ছবি ছিল কোনগুলো। হুমায়ূন ফরীদি অভিনীত সেরা দশ ছবির এই তালিকাটি তৈরি করেছেন বাংলা চলচ্চিত্রের সমালোচক হৃদয় সাহা। তাহলে চলুন জেনে নিই হৃদয় সাহার মতে হুমায়ূন ফরীদি অভিনীত সেরা দশ ছবি ছিল কোনগুলো। শ্যামল ছায়া। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ নির্মিত এ ছবিতে হুমায়ূন ফরীদি অভিনয় করেন। দু হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত এ ছবিতে একজন গায়েন মুক্তিযোদ্ধা চরিত্রে অভিনয় করেন হুমায়ূন ফরীদি। বাস্তব জীবনেও হুমায়ূন ফরীদি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, ফলে চরিত্রটির সাথে তিনি মিশেও গেছেন সহজে। এই ছবিতে হুমায়ূন ফরীদি ছাড়াও ছিলেন রিয়াজ, শাওন, তানিয়া আহমেদ সহ আরও অনেকে। ত্যাগ।
তেল গেলে ফুরাইয়া বাতি যায় নিভিয়া।
তেল গেল ফুরাইয়া বাত্তি যায় নিবিয়া। সৈয়দ আব্দুল হাদির কণ্ঠে কাব্যিক এই জনপ্রিয় গানটির কথা মনে উঠলেই ভেসে ওঠে ত্যাগ সিনেমায় ভয়ঙ্কর ভিলেন ইমেজের সেই হুমায়ূন ফরীদিকে। এই সিনেমায় অভিনয় করে তিনি সত্যিকার অর্থেই ভয় পাইয়ে দিয়েছিলেন দর্শকদের। এই সিনেমায় হুমায়ূন ফরীদি প্রধান চরিত্রে অভিনয় করেননি। ছবিতে ইলিয়াস কাঞ্চনের দ্বৈত চরিত্র ছিল, তবে হুমায়ূন ফরীদি এই সিনেমায়ও তার অভিনয় প্রতিভা স্বাক্ষর রেখেছেন। ছবিটি উনিশশো তিরানব্বই সালে মুক্তি পায়। ভণ্ড। শহীদুল ইসলাম খোকনের সবচেয়ে জনপ্রিয় সিনেমা ভণ্ড, আর এই সিনেমায় প্রতারকের চরিত্রে অভিনয় করেন হুমায়ূন ফরীদি। এই সিনেমায় ভিলেন রূপে হুমায়ূন ফরীদির অভিনয় দর্শক হৃদয়ে আজও গেঁথে আছে। তিনি এ ছবিতে কমেডিও করেছেন বেশ। উনিশশো আটানব্বই সালের অন্যতম ব্যবসা সফল এই ছবিটিতে হুমায়ূন ফরীদির সহশিল্পী ছিলেন এটিএম শামসুজ্জামান, রুবেল, তামান্না। ঘাতক। মুক্তিযুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট নিয়ে শহীদুল ইসলাম খোকনের সিনেমা ঘাতক। সিনেমায় মূল শিল্পী শাবানা, আলমগীর, রুবেল, লিমা, কিন্তু এদেরকে ছাপিয়ে সিনেমার অন্যতম আকর্ষণ হয়ে ওঠেন হুমায়ূন ফরীদি। ছবিটি উনিশশো চুরানব্বই সালে মুক্তি দেওয়া হয়। মাতৃত্ব। একজন গ্রাম্য চোর চরিত্রে হুমায়ূন ফরীদি অভিনয় করেন। অন্তঃসত্ত্বা স্ত্রীর জমানো টাকার উপর নজর পড়ে চোর স্বামীর, আর এই চরিত্রেই হুমায়ূন ফরীদির অভিনয় অনবদ্য হয়ে আছে। হুমায়ূন ফরীদি তার ক্যারিয়ারের একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে নেন এই ছবির মাধ্যমে। দু হাজার চার সালে মুক্তি পাওয়া এই সিনেমায় তার স্ত্রীর ভূমিকায় অভিনয় করেন মৌসুমী। অনেক দিনের আশা। উনিশশো আটানব্বই সালে ছবিটি মুক্তি পেয়ে ব্যবসা সফল হয়নি, তবে ফরীদির অভিনয় ছবিটিতে কালজয়ী হয়ে আছে। ছবিটিতে আরও ছিলেন ববিতা, পপি, অমিত হাসান প্রমুখ। পালাবি কোথায়। অভিনেতা হুমায়ূন ফরীদি প্রযোজক হয়ে আসেন এই সিনেমা দিয়ে। এক নারীলোভী ম্যানেজারের ভূমিকায় তিনি দর্শকদের বিমোহিত করেন। উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত শহীদুল ইসলাম খোকন পরিচালিত এই ছবিটি সেভাবে ব্যবসা সফল না হলেও পরবর্তীতে টিভিতে প্রচারের পর বেশ জনপ্রিয়তা লাভ করে এবং আজও এ ছবির জনপ্রিয়তা অক্ষুণ্ণ আছে। একটি বিদেশি সিনেমা থেকে অনুপ্রাণিত এই সিনেমায় হুমায়ূন ফরীদির বিপরীতে ছিলেন শাবানা, সুবর্ণা মুস্তফা ও চম্পার মতো জাদ্রেল অভিনেত্রীরা।
বিশ্বপ্রেমিক। বাংলাদেশের প্রথম সাইকো থ্রিলার ছবি বিশ্বপ্রেমিক। পরিচালক শহীদুল ইসলাম খোকনের অন্যতম সেরা এই ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন হুমায়ূন ফরীদি। একজন সাইকো চরিত্রে তার অভিনয় এখনও মানুষ মনে রেখেছে। উনিশশো পঁচানব্বই সালের অন্যতম সেরা ব্যবসা সফল এই ছবিতে হুমায়ূন ফরীদির সহশিল্পী ছিলেন মৌসুমী, রুবেল, সোহেল রানা প্রমুখ শিল্পীরা।
তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
একাত্তরের যিশু। সাহিত্যিক শাহরিয়ার কবিরের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস অবলম্বনে নাসিরুদ্দিন ইউসুফের চলচ্চিত্র একাত্তরের যিশু। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া এই সিনেমায় এক খ্রিস্টান মিশনারিজের ফাদারের সহচর ছিলেন ডেসমন্ড। প্রধান চরিত্রে পীযূষ বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি ডেসমন্ড চরিত্রে হুমায়ূন ফরীদির অনবদ্য অভিনয় ছিল সিনেমাটির অন্যতম প্রাণ। দহন। শেখ নিয়ামত আলীর চলচ্চিত্র দহন। এর আগে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করলেও হুমায়ূন ফরীদি মূলধারার চলচ্চিত্রে এই সিনেমা দিয়েই অভিষেক হয়। নিজের বেকারত্ব, সংসার, ভালোবাসা নিয়ে মানসিক টানাপোড়েনে পড়া একটি চরিত্রে হুমায়ূন ফরীদির অনবদ্য অভিনয় এখনও দর্শকদের মনে গেঁথে আছে। প্রথম ছবিতে অর্জন করে নেন বাচসাস পুরস্কার। ছবিটি বিভিন্ন শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। এই সিনেমায় হুমায়ূন ফরীদির সহশিল্পী ছিলেন ববিতা, আসাদুজ্জামান নূর, আবুল খায়ের প্রমুখ শিল্পীরা।